আসসালামু আলাইকুম, আমি Muhammad Tasdid Maimoore Mimo and welcome welcome to the new video of my channel. আজকে আমি আপনাদের শেখাবো যে কিভাবে আপনি বাংলা শুদ্ধ ভাষায় কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। আমার কাছে মনে হয় যে প্রতিটা মানুষের তার মাতৃভাষায় শুদ্ধভাবে, মানে বইয়ের মতো করে কথা বলতে পারা এক ধরনের আর্ট। বাংলা শুদ্ধ ভাষায় কথা বলতে হলে আপনাকে প্রথমেই যেই টিপটা আমি দেব সেটা হচ্ছে যে আপনাকে ফলো করতে হবে। এখন ফলো করা বলতে আমি বলছি যে আপনার ধরুন কোনো একজন মানুষের বাংলা কথাবার্তা খুব পছন্দ হয় বা আপনি খুবই অ্যাট্রাক্টেড ফিল করেন এমন কেউ যে বাংলায় খুব সুন্দর করে কথা বলতে পারে, তার ইন্টারভিউ, তার যদি কোনো স্পিচ থাকে সেগুলো শোনার চেষ্টা করবেন। আরেকটা কথা হচ্ছে যে বই, যেগুলো বাংলা বই আছে, কবিতা হলে খুবই ভালো হয়। যদি ভালো কবিতা হয় তাহলে খুবই ভালো এটা। তো কবিতা আবৃত্তিটা আপনি ইউটিউবে সার্চ করে দেখতে পারেন যে প্রতিটা শব্দ, প্রতিটা অক্ষর কিভাবে তারা ফলো করছে। আপনি সাথে সাথে সেটা বলার ট্রাই করুন। দরকার হলে আপনার অডিওটাকে আপনি একটা ডিভাইসের সাহায্যে রেকর্ড করুন, দেখুন যে ওরা কোথায় পজ দিচ্ছে, কিভাবে কথা বলছে। তাছাড়া আরেকটা কি, একজন পার্টনার ঠিক করা। আপনার হয়তো পরিচিত কেউ আছে যার সাথে কথা বলতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন বা যার সিমিলার ক্ষেত্রে আগ্রহ আছে, যে আপনাকে দেখে হাসবে না বা আপনাকে সমালোচনা করবে না, আপনি তার সাথে কথোপকথনের মাধ্যমে আপনার বাংলা ভাষাটাকে আরো মার্জিত এবং আরো স্পষ্ট করে তুলে ধরতে পারেন ইনশাআল্লাহ। তো এই কয়েকটা টিপসই ছিল আজকের ভিডিওটা, খুবই ছোট। আশা করি ইনশাআল্লাহ আপনার এই ভিডিওটা কাজে লাগবে। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।